আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনার বাসায় কি চুরি হয়েছে? যদি চুরি হয়ে থাকে তাহলে সেই চোরকে আপনি কিভাবে ধরবেন? চোরকে অবশ্যই ধরতে হবে, কারণ আপনার কষ্টের মাল যদি চুরি হয়ে যায় এটা কেমন লাগে? এটা খুবই মারাত্মক, মর্মাহত এবং খুবই পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক একটি বিষয়। তো আসুন আমরা কোন আমলের মাধ্যমে কোরআনুল কারীমের মধ্যে মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোরআনের মধ্যে এমন কিছু নাই যেটা নাই। তো আপনি সব দোয়া আছে যে এটা আমল করলে এই স্বভাব, ওইটা আমল করলে ওই স্বভাব, কিন্তু বিপদ, এটা কিন্তু বিপদ। এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আপনি কি করবেন এটা কোরআনের মধ্যে অবশ্যই আছে। তো চলুন আমরা চলে যাই কোরআনের পাতায়। তো হযরত ইউনুস নবী উনি যখন বিপদে পড়েছিলেন তখন উনি কোরআনুল কারীমের এই আয়াতটি আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার দোয়াটি কোট করে দিয়েছিলেন এবং উনি এটি পড়েছিলেন। এজন্যই উনি এমন বিপদে পড়েছিলেন যে এই ঘটনা আপনারা জানেন, যেই উনি নদীতে পড়ার পরে বিশাল মাছ তাকে খেয়ে ফেললো এবং এই মাছকে আরেকটা বিশাল মাছ খেয়ে ফেললো। এই দুইটা মাছের অন্ধকারের মধ্যে উনি ছিলেন। তো উনি কি করলেন, উনি এই দোয়াটা পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি হচ্ছে খতমে ইউনুস বলে, আবার অনেকে জালালি খতম বলে। এটাকে যদি কেউ এক লক্ষ পনেরো হাজার, মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, ইনশাআল্লাহ যে ব্যক্তি চুরি করেছে, যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তি অবশ্যই অবশ্যই এটা দিতে বাধ্য হবে। কারণ এটা পড়ার সাথে সাথে তার ভিতরে যন্ত্রণা উঠে যায়, একটা অচেতন ভাব কাজ করে, একটা কঠিন একটা পীড়াদায়ক কাজ করে, এজন্য সে দিতে বাধ্য হয়। আপনারা এই আমলটি করবেন, ফ্যামিলিতে লোক বেশি থাকলে ইনশাল্লাহ করবেন, আর যদি লোক না থাকে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি কল দিবেন। এটা আমারই number zero one six four three zero six three seven double four. আমরা ইনশাল্লাহ আমাদের একশো ছাত্র দিয়ে ইনশাল্লাহ এটা করে দিতে সক্ষম হব। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।